আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আশেকান বাবা হায়দারি আমাদের মাঝে এখন একজন গান পরিবেশন করবেন ঐতিহ্যবাহী পায়ে হায়দার দরবার শরীফের খলিফা শাহ হানিফ আশেকা হায়দারি।
ওগো ধারের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই। ওরে ধারে করিয়া চলি আমি, ধার ছাড়া যে উপায় নাই। ওরে ধার করিয়া চলি আমি, ধার ছাড়া যে উপায় নাই। তোরা ছাড়াই আমার কেহ নাই। ওগো ধারের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই। নাই রে আমার লজ্জা শরমে, নাই রে আমার শান্তি নাই। ওরে বকর চক্কর কইরাই আমি কোন মতে দিন কাটাই রে, কোন মতে দিন কাটাই। ওরে তোরাই আমার আপন জোনা, তোরাই আমার জোরের ভাই। তোরাই আমার আপন জোনা, তোরাই আমার জোরের ভাই। তোরা ছাড়াই আমার কেহ নাই। ও গো জোরের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই। ওগো লোক সমাজে ভাইরাল আমি শয়তানেরই খালতো ভাই। ওগো মানি না রে মাসি পিসি, মানি না রে চাস্তো ভাই রে, মানি না রে চাস্তো ভাই। ওরে উল্টা পাল্টা কথা বইলা জাটার বাড়ি নিত্য খাই। ওরে উল্টা পাল্টা কথা বইলা জাটার বাড়ি নিত্য খাই। তোরা ছাড়াই আমার কেহ নাই। ওগো ধারের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই। ওরে দাঁড় করিয়া চলি আমি, ওরে দাঁড় করিয়া চলি আমি, দাঁড় ছাড়া যে উপায় নাই। তোরা ছাড়াই আমার কেহ নাই। আমি একটা পাক্কা শয়তান, সকলে তা জানে ভাই। ওরে চগল খরের মামাই আমি ইবলিসেরই বড় ভাই রে, ইবলিসেরই বড় ভাই। আমি একটা পাক্কা শয়তান, সকলে তা জানে ভাই। ওরে চগল খরের মামাই আমি ইবলিসেরই বড় ভাই রে, ইবলিসেরই বড় ভাই। ওরে সাধুর মেলায় পইরাই আমি মাঝে মাঝে ধরা খাই। ওরে সাধুর মেলায় পইরাই আমি মাঝে মাঝে ধরা খাই। তোরা ছাড়াই আমার কেহ নাই। ও গো জোরের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই।
আঙ্কেল মোটর আছে? হ্যাঁ, মোটর।
আমি চলে বলে কল কৌশলে যদি তোদের কাছে পাই, ওরে মরা শক্তি ফেরাই আসছে, এই কথাটা সত্য ভাই রে, এই কথাটা সত্য ভাই। ওরে চাপার উপর পড়লে মুগুর তখন একটু কষ্ট পাই। ওরে চাপার উপর পড়লে মুগুর তখন একটু কষ্ট পাই। তোরা ছাড়াই আমার কেহ নাই। ওগো ধারের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই। ওরে ধার করিয়া চলি আমি, ধার ছাড়া যে উপায় নাই। ওরে ধার করিয়া চলি আমি, ধার করা ছাড়া চলি আমি, ধার ছাড়া যে উপায় নাই। তোরা ছাড়াই আমার কেহ নাই।
ওরে চোরের মায়ের বড় গলা তোমরা সবে জানো ভাই।
ও বেশি বাঁচলে।
ওরে হানিফ চোরা কপাল পোড়া ভিক্ষার জোলা কান্দে বাইরে, ভিক্ষার জোলা কান্দে ভাই। ওরে চোরের মায়ের বড় গলা তোমরা সবই জানো ভাই। ওরে হানিফ চোরা কপাল পোড়া ভিক্ষার জোলা কান্দে ভাই রে, ভিক্ষার জোলা কান্দে ভাই। ওরে চাপাবাজি কইরাই আমি কোন মতে দিন কাটাই, ওরে চাপাবাজি কইরাই আমি কোন মতে দিন কাটাই। তোরা ছাড়াই আমার কেহ নাই ওগো ধারের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই। ওরে ধার করিয়া চলি আমি ধার ছাড়া যে উপায় নাই, ওরে ধার করিয়া চলি আমি ধার ছাড়া যে উপায় নাই। তোরা ছাড়াই আমার কেহ নাই ওগো ধারের ভাই, তোরা ছাড়াই আমার কেহ নাই।